ইন্তেকাল, আজ থেকে প্রায় 650-700 বছর আগের ইমাম, ওনার জামিউল আসার এই কিতাবের দ্বিতীয় খণ্ডের হাদিস। বলবো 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 ভাইরা রে আমার, আরো অন্যান্য কিতাবের মধ্যে হাদিস পাবেন। আওহাল্লাহু ইলা মুসা, আমার আল্লাহ মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন। মুসা নবীর কাছে ওহী নাজিল করিয়া বললেন, রে মুসা, আমি এমন একজন নবী বানাইলাম, এমন একজন রাসূল বানাইলাম, ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মদ, যার নাম আমি আল্লাহ আসমানে লাগায়া দিলাম আহমদ, জমিনে লাগায়া দিলাম মুহাম্মদ, যাকে আমি আল্লাহ সবার আগে বানালাম, যাকে আমি আল্লাহ সবার পরে দুনিয়ায় পাঠাইব, ওনার মর্যাদা সমমান অন্য কোন নবী রাসূল আমি আল্লাহ দুনিয়ায় বানাই নাই। আল্লাহু আকবার। ওনার সমমান মর্যাদার অন্য কোন রাসূল আমি আল্লাহ বানাই নাই। ভাইরা রে আমার, শিক্ষিত যারা আছেন কোটগুলা কথাগুলা কোট করতে পারেন, ভালো লাগলে কিতাবের নামগুলা লেখা রাখতে পারেন, কাজে লাগবে। বুঝেন নাই কথাটা? যে ইবারতগুলা দিচ্ছি ভালো লেখা রাখেন। রাহমাতুল মুসা নবী বলল, আল্লাহ এই কেমন নবী বানাইলা, কেমন নবী বানাইলা, যাকে তুমি এত মর্যাদা দিলা, এত সম্মান দিলা, এত আজমত ইজ্জত দিলা। আমার আল্লাহ বলল, রে মুসা, ও মুসা, এত মর্যাদা দিয়েছি, এত মর্যাদা দিয়েছি, তুমি শুনলে ধৈর্য ধরতে পারবে না। তোমার আরেকটা কথা জানা দে, ওই নবীর মর্যাদার কথা আমি রেখে দিলাম, ওই নবীর উম্মতের মর্যাদার কথা শুনিলে তুমি মুসা এই জায়গায় বেহুশ হইয়া যাইবা। আরো জোরে বলি আল্লাহু আকবার। ওই নবীর উম্মতের মর্যাদার কথা শুনলে তুমি নিজেই বেহুশ হইয়া যাইবা। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, মুসা নবী বলল, আল্লাহ কি মর্যাদা দিলা। আমার আল্লাহ আমার মতো আপনার মতো গুনাহগারের প্রশংসা করতে লাগলো, আমার মতো আবার আপনার মতো নালায়েক নাখান্দা অদম হতভাগার গুণগান বয়ান করতে লাগলো। আল্লাহ নিজে বক্তা, মুসা হলো শ্রোতা, আর মর্যাদা বয়ান করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিল, ইয়া মুসা উম্মাতুহুমুল হাম্মাদুন ইয়াকুমুনা বিল-লাইল ওয়া ইয়াসুমুনা বিন-নাহার। এ নবী মুসা, ওই উম্মতগুলা হইল এমন উম্মত, ওই উম্মতগুলা হইল প্রশংসাকারী, যাদের নাম আমি আল্লাহ নিজে লাগাই দিলাম হাম্মাদ। এরা হইল প্রশংসাকারী। হামেদ বলা হয় যে প্রশংসা করে, হামেদ বলা হয় যে প্রশংসা করে, হাম্মাদ বলা হয় যার অভ্যাসই হইল প্রশংসা করা। এমন উম্মত বানাইলাম, এমন উম্মত বানাইলাম, সকালবেলা শীতের রজনী দিয়া, ঠান্ডা পানি দিয়া, উজু করিয়া, ল্যাপ কম্বল লাথি মারিয়া নামাজে দাঁড়ায়া যায় বলে রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা আদায় করে জোহরেও দাঁড়ায়া যায়, জোহরেও বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসরে দাঁড়ায়া যায়, আসরেও বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাগরিবেও দাঁড়ায়া যায়, মাগরিবেও বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এশায়ও দাঁড়ায়া যায়, এশায়ও বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের অভ্যাসই হলো আলহামদুলিল্লাহ বলা, অসুস্থ শরীর ভালো লাগে না, খারাপ লাগে, শরীর পচে যায়, মরে যায়, জিজ্ঞাসা করে কেমন আছো, বলে আলহামদুলিল্লাহ। সুখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ। যাদের জবান দিয়া আলহামদুলিল্লাহ শব্দ ছাড়া আর কিছুই বের হয় না, এদের নাম আমি আল্লাহ নিজে রাখলাম হাম্মাদ। আল্লাহু আকবার। এদের নাম আমি আল্লাহ রাখলাম হাম্মাদ। প্রশংসা কেন খারাপ লাগতেছে? ইলমি আলোচনা তো ভালো লাগতো না, গান গুন ভালো লাগবো। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, যে দুই চারজন নেওয়ার নিতে পারেন। আমি আর কয়েকটা হাদিস বয়ান করব, দুই চারটা ইবারত দিয়ে শেষ করে দিব। ওখান থেকে ফোন আসতেছে। মুসা নবী অবাক হয়ে গেলেন। এইবার আমার আল্লাহ বলল, না মুসা, ইয়াকুমুনা বিল-লাইল ওয়া ইয়াসুমুনা বিন-নাহার, এরা রাত্রে বেলায় দাঁড়ায়া, রাত্রে বেলায় দাঁড়ায়া ফরজ নামাজ না, ফরজ নামাজ না, নফল নামাজের জন্য শীতের রজনী দিয়া কম্বল ফালায়া দিয়া আপন সন্তানেরা ঘুমায়, মা বাবা ঘুমায়, নিজে দাঁড়ায়া যায়, শীতের ঠান্ডা পানি দিয়ে উজু করি আমি মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, আমারে ক্ষমা করিয়া দাও, আল্লাহ তোমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দাও। নিজের জন্য তামাম মিল্লাতের জন্য তারা ক্ষমার দোয়া চায়। রাত্রে বেলায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, দিনের বেলায় না খাইয়া রোজা রাখে। এরা কেমন উম্মত? ওয়াকাদ হাররামতু আলা সাইরিল উমাম আন ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ না পর্যন্ত কিয়ামতের ময়দানে আমার রাসূলের উম্মত আমি আল্লাহর জান্নাতে না যাবে রে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত আমি আল্লাহর জান্নাতের ধারেও যাইতে পারবে না। একটু আওয়াজ দিয়া কন না, আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এই মর্যাদার নবী আমরা পেয়েছি। আর একটা হাদিস দেখেন, কেমন শানদার নবী, কেমন ইজ্জতদার নবী, কেমন শানদার নবী, কেমন ইজ্জতদার নবী, যেই নবীর নামের বরকতে গুনাহগার উম্মত পর্যন্ত কিয়ামতে নাজাত পাবে।
যেই নবীর নামের বরকতে পর্যন্ত গুনাহগার উম্মত নাজাত পেয়ে যাবে। হাদিস বর্ণনা করলেন আল্লামা ইমাম ইবনুল হাজ, কিতাব আল মাদখাল প্রথম খণ্ড 96 নম্বর পৃষ্ঠার হাদিস। ইবনু সাআদ তাবাকাতুল কুবরার মধ্যে আনলেন। শরাফুল মুস্তাফার তৃতীয় খণ্ডে বয়ান হয়েছে শিহাবুদ্দিন কুস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, আপনার নবম হিজরি শতকের বড় আলেম, যিনি বুখারীর ব্যাখ্যা লিখেছেন ইরশাদুস সারি বিশারহে সহিহিল বুখারী, 24 খণ্ডের লেখা কিতাব। এই কিতাবের মধ্যে তিনি বয়ান করলেন একই ঘটনা ওই বয়ান করেছেন জগৎ বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম আল্লামা আবুল ফাররাজ, পঞ্চম হিজরি শতকের মুজাদ্দিদ, আজ থেকে প্রায় 1000 বছর আগের ইমাম। এত বছর আগের ইমাম, উনি ওনার কিতাব আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা, এই কিতাবের মধ্যে বয়ান করলেন হুজুরের নামের বরকতে পর্যন্ত নাজাত পাবে। ইন্নাল্লাহা লা ইউয়াক্কিবুল আবদা ইয়াউমাল কিয়ামাতি ইসমুহু আহমাদা আও মুহাম্মদ। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, গুনাহগারেরা আল্লাহ জাহান্নামে চলে যাবে আর জান্নাতীরা আল্লাহর জান্নাতে চলে যাবে। হঠাৎ করে একটা বান্দাকে আল্লাহ ডাক দিবে, যার সিল মেরে দেওয়া হবে জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামে রওনা হয়ে যাবে রে, জাহান্নামে রওনা হয়ে যাবে। আমার আল্লাহ পিছন থেকে ডাক দিবে, ও বান্দা এদিকে আসো না, এদিকে আসো। বান্দা হাজির হয়ে যাবে। আল্লাহ বলবে, রে বান্দা তোমার নামটা কি আমার একটু জানায় দাও। বান্দা বলবে, আল্লাহ আমার নাম হইল মুহাম্মদ। নাম কি? নাম কি? মুহাম্মদ। হুজুরের নামের বরকতে উম্মত নাজাত পাবে। ইবনুল হাজ আল মাদখাল প্রথম খণ্ড 96 নম্বর পৃষ্ঠায় আসছে। অন্য অন্য কিতাবে পাবেন, অন্য অন্য কিতাবেও পাবেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কথাগুলা যাই না লন, রহমতের নবীর শান যদি না জানেন, তো হুজুরের মর্যাদা যদি না জানেন, যে যে যেইভাবে ইচ্ছা রাসূলুল্লাহর শানে বদনাম গায়া যাইবে, প্রতিবাদ করার সাহস পাবেন না, প্রতিবাদ করার স্পৃহা জাগবে না। যদি হুজুরের সম্মান জানা থাকে তখন আর জানের মায়া করবে না, মালের মায়া করবে না, ইজ্জতের মায়া করবে না, সম্মানের মায়া করবে না। আমার হুজুরের বিরুদ্ধে চুল পরিমাণও যদি কেউ গুচ্ছা গায়, শরীরে আর সহ্য হবে না, তাৎক্ষণিক জবাব দিয়া নিজে মরলে মরব, সাতেমে রসুলকে দুনিয়া থেকে বিদায় করে ছাড়বো। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
আজকে সাতেমে রসুল রসুলুল্লাহকে গালিগালাজ করে, আমাদের অন্তরে জ্বালা পড়া হয় না, অন্তরে ধাক্কা লাগে না। কেন রে, কেন রে? রহমতের নবীর শান সম্পর্কে আমরা জানি না। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? যদি জানা থাকতো তো হুজুরের মর্যাদা জানা থাকলে আজকে তাদের বিরুদ্ধে সে যত বড় ওলি হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় আলেম হোক, যত বড় পিএইচডি ডক্টর হোক, আমার রসুলের বিরুদ্ধে গেলে হেডারে কি আমার জুতা চাইতেও আমি তাকে জুতা চাইতেও দামি মনে করতে পারি? যে আমার রসুলের বিরুদ্ধে বলে তার মর্যাদা জুতার নিচে, ঠিক কিনা বলেন? এর চাইতে বেশি দেওয়া যায় না। ভাইরা রে আমার, আল্লাহ বলবে বান্দা তোমার নাম কি? বান্দা বলবে আল্লাহ আমার নাম মুহাম্মদ। আল্লাহু আকবার। আল্লাহ বলবে আমা ইস্তাহিতানি ওয়া আনতা তাসিনি ফা ইসমুকা ইসমু হাবিবি। তোমার কি লজ্জা লাগলো না? তোমার কি শরম লাগলো না? তুমি কি শরমিন্দা হইলা না? তুমি কি লজ্জিত হইলা না? তোমার লজ্জা লাগলো না? তুমি আমার বন্ধুর নামে নাম রাখলা, আমার হাবিবের নামে নাম রাখলা, আমার রসুলের নামে নাম রাখিয়া দুনিয়ায় তুমি আমি মালিকের অবাধ্য হইলা, আমি মালিকের অবাধ্য হইলা। আমার বন্ধুর নামে নাম রাখিয়া আমি মালিকের অবাধ্য হইলা কেমনে? ফায়ানকাসিরুল আবদু রাসাহু হায়া, বান্দার মাথা লজ্জা এত নিচু হয়ে যাবে, এত নিচু হয়ে যাবে, বান্দার মাথা ভেঙ্গে যাওয়ার উপক্রম হবে। বান্দা মাথা নিচু করে রাখবে। আল্লাহ বলবে মাথা উঠা রে, মাথা উঠা, আমি আল্লাহর বড় লজ্জা লাগে, তোমার নাম আমার বন্ধুর নামে রে, তোমার নাম আমার হাবিবের নামে, আমার হাবিবের নামে নাম রাখনেওয়ালা রে আমি আল্লাহ জাহান্নামে দিতে পারে না, আমার বন্ধুর নামে নাম রাখার কারণে আজকে তোর মতো গুনাহগার কেউ আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিলাম। একটু আওয়াজ দিয়া এখন না আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইরা রে আমার, আর 15 মিনিট বয়ান করবো, খেয়াল করে 45 আমি ছেড়ে দেব। আর একটা বা দুইটা হাদিস আমি তুলে ধরার চেষ্টা করছি। কেমন নবীর শান, কেমন নবীর আজমত। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, হুজুরের মর্যাদা আমার আল্লাহ এত বেশি দিলেন, এত বেশি দিলেন, হুজুরের কারণে আমরা মর্যাদাবান হয়ে গিয়েছি। অন্য অন্য নবীরা আমাদের মর্যাদা নিয়ে আল্লাহর কাছে তারা বলেছে, আল্লাহ এত মর্যাদার উম্মত বানাইলা, ওই উম্মতগুলা তুমি আমাদেরকে দিয়া দাও। অন্য অন্য নবীরা বলেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লামা আবু নাইম দালাইলুন নবুওয়াত প্রথম খণ্ড 14 নম্বর হাদিস। সুবহানাল্লাহ বলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নবম হিজরি শতকের মুজাদ্দিদ, যাকে খাতামুল মুহাদ্দিসিন বলা হয়, যিনি 500 কিতাব লেখছেন, 40 বছর কিতাব লেখছেন, 40 বছর তরিকতের খেদমত করেছেন, 75 বার জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহকে দেখেছেন, যিনি তার এই কিতাবটা কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব 20 বছর লাগায়া এই কিতাবটা লেখছেন, যে কিতাবের মুকদ্দমার মধ্যে বলা 20 বছর লাগায়া এই কিতাবটা ইমাম সুয়ুতি লিখেছে। তিনি তার খাসাইসুল কুবরা প্রথম খণ্ডের মধ্যে বয়ান করলেন, হযরত মূসা নবী বলল, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান হুমুল আউয়ালুনাল আখিরুন ফাজআলহা উম্মতি। ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া মূসা তিলকা উম্মাতু মুহাম্মদ। মুসা নবী বলল, আল্লাহ এমন একদল উম্মতের মর্যাদা আমি লেখা পেয়েছি, এমন একদল উম্মতের সম্মান লেখা পেয়েছি, যেই উম্মত গুলারে দুনিয়ার জমিনে সবার পরে পাঠাইবা, সবার পরে পাঠাইবা, সবার আগে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ নিয়া সবার আগে তোমার জান্নাতে ঢুকাইবা। সবার পরে দুনিয়ায় আইব, সবার আগে জান্নাতে যাইব। মুসা নবী বলল, আল্লাহ কেমন মর্যাদার উম্মত বানাইলা, এই উম্মতগুলা তুমি আমারে দিয়া দাও। কষ্ট হইতেছে আপনাদের? কথা বুঝেন? এই উম্মতগুলা আমারে দিয়া দাও। মালিক বলল, রে মুসা, তিলকা উম্মতু মুহাম্মদ। না না, এমন আবদার করা যাবে না, এমন চাওয়া চাওয়া যাবে না। কেন যাবে না? বলে এই উম্মত হইলা রেজিস্ট্রেশন করা, এই উম্মত রেজিস্ট্রেশন করা আমার রহমাতুল লিল আলামিনের উম্মত। মুসা নবী তখনও টের পায় নাই, আবার তাওরাত কিতাব খুললো, আবার আল্লাহর কাছে ফরিয়াদ, ইয়া রব, সংক্ষেপে বলছি, ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান আনাজিলুহুম ফি সুদুরিহিম ইয়াকরাউনাহা যাহিরা ফাজআলহা উম্মতি। মুসা নবী বলল, আল্লাহ এমন একদল উম্মতের মর্যাদা শান আমার তাওরাত কিতাবে লিখিলা যে উম্মতের ছোট ছোট ছেলে মেয়েরা কোরআন শরীফ মুখস্থ করিয়া সিনার মধ্যে নিয়ে ওপেনলি তেলাওয়াত করবে, কাফেরের সামনে তেলাওয়াত হয়, মুশরিকের সামনে তেলাওয়াত হয়, নাস্তিকের সামনে তেলাওয়াত হয়, মুরতাদের সামনে তেলাওয়াত হয়, ওয়াশিংটনে তেলাওয়াত হয়, মস্কোতে তেলাওয়াত হয়, দিল্লিতে তেলাওয়াত হয়, সিডনিতে তেলাওয়াত হয়, টোকিওতে তেলাওয়াত হয়, বড় বড় কাফের মুশরিকদের মাথার ডগার সামনে আল্লাহ তোমার কালাম তারা তেলাওয়াত করবে গো, তারা কাউকে ডরাইবে না, কাউকে ভয় পাইবে না। আমি মুসা সামান্য দাওয়াত দিতে বড় ভয় পাই, এত পাওয়ারফুল উম্মত বানাইলা, এত শানদার উম্মত বানাইলা, এত ইজ্জতদার উম্মত বানাইলা, ওই উম্মত গুলা তুমি আমারে দিয়া দাও। আল্লাহ বলল, না না না, তিলকা উম্মত মুহাম্মদ, এই উম্মত আমার রাহমাতুল লিল আলামিনের রেজিস্ট্রেশন করা উম্মত। একটু আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, মুসা নবী এইবারও টের পায় নাই। মুসা নবী আবার বলল, ইয়া রব ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান ইযা হাম্মা আহাদুহুম বিল হাসানা ফাইন লাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা ওয়া ইন আমিলা বিহা কুতিবাত লাহু আশারু হাসানা ফাজআলহা উম্মতি। মুসা নবী বলল, আল্লাহ এত মর্যাদা দিলা, এত সম্মান দিলা, ওই উম্মত একটা ছোট নেক আমল করার নিয়ত করবে, ওই নেক আমল করা লাগবে না, ওই নেক আমল করা লাগবে না, ওই নেক আমল করা লাগবে না, নিয়ত করার সাথে সাথে তাদের আমলনামায় তুমি একটা নেক লিখিয়া দিবা। আর নেক আমলটা করে ফেলেছে গো আল্লাহ, একটা নেক।